3 আঙ্গুল 4 আঙ্গুল বরাদ্দে মাথাগুলো পুড়ে গেছে। এই মাটিটা শুধু আলগা করে দেওয়া হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমাদের পেঁয়াজ আজকে কুপিয়ে দেওয়া হচ্ছে। সকাল থেকে কুবানো হয়েছে, আর কিছু জমি আছে দেখতে পাচ্ছেন যে ওই সাইড দিয়ে কুপিয়ে দেওয়া হয়েছে, এই সাইড দিয়েও কুপিয়ে দেওয়া হয়েছে। এখন হালকা কিছু জমি আছে, এগুলা কুপিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে কুপিয়ে দেওয়া হচ্ছে। শুধু পিলির মাঝখান দিয়ে পেঁয়াজের খোপ দিয়ে এই যে রেখা, এই রেখার মাঝখান দিয়ে শুধু কুপিয়ে দেওয়া হচ্ছে। আর দু একটা যে ঘাস আছে এই ঘাসগুলা উঠে দেওয়া হচ্ছে। এই মাটিটা শুধু আলগা করে দেওয়া হচ্ছে যাতে পেঁয়াজের মাটিগুলা শুকিয়ে যায়, জো বান্ধা পড়ে যায়, এই জন্য হচ্ছে গিয়ে কুপিয়ে দেওয়া হচ্ছে কোনো রকম হালকা পাতলা। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গিয়ে আমাদের এই পেঁয়াজটার বয়স হচ্ছে আজকে 23 দিন। এই 23 দিনে আজকে আমরা কুপিয়ে দিচ্ছি। আমরা হচ্ছে দ্বিতীয় সেচটা দিয়েছিলাম হলো 16-17 দিনে, তখন কিছু ইউরিয়া সার আর ম্যাগমা আর সাইনিল দিয়ে তারপর হচ্ছে জমিতে সেচ দিয়েছিলাম। আর আজকে হচ্ছে গিয়া 23 দিন বয়স, 6 দিনেই দেখতে পাচ্ছেন যে কুপিয়ে দেওয়ার জো এসে গেছে, এই জন্য আমরা কুপিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের দেখতে পাচ্ছেন যে মাথাগুলো পুড়ে গেছে। এই সেচ দেওয়ার পরেই হচ্ছে গিয়া কয়েকদিন 5-6 দিন আর কি পর্যাপ্ত পরিমাণ কুয়াশা ছিল, যার কারণে পেঁয়াজের মাথাগুলো পুড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেঁয়াজের মাথাগুলো কিভাবে পুড়ে গেছে, এগুলো হচ্ছে কুয়াশায় পুড়ে গেছে। সেচ দেওয়ার পরেই হচ্ছে গিয়া কুয়াশা, যার কারণে মাথাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে পুড়ে পুড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে কুপিয়ে দেওয়া হচ্ছে গাছগুলা। বেশ মাশাল্লাহ 23 দিন বয়সে কিন্তু মাশাল্লাহ অনেক ভালো কোয়ালিটির পেঁয়াজ দাঁড়ায় গেছে, দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কিছু ওষুধ দিয়েছি। আকাশটা যেহেতু মেঘলা মেঘলা, এই জন্য আমরা কিছু ওষুধ দিয়েছি, স্প্রে করছি জমিতে। তো ইনশাল্লাহ আশা করতেছি যে এই মাথা ফুরাগুলা সেরে যাবে। এ দেখতে পাচ্ছেন যে মাথাগুলা কিভাবে পুড়ে গেছে, 3 আঙ্গুল 4 আঙ্গুল বরাদ্দে মাথাগুলা পুড়ে গেছে কুয়াশার কারণে। এই জন্য হালকা কিছু ওষুধ আমরা দিয়ে দিছি মাথা পুরার জন্য।